ডাকসুটা হলে হবে কি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বা যে শিক্ষার্থীরা আছে তারা সবাই তাদের যে ন্যায্য অধিকার সেটা ফিরে পাবে। এবং এক্ষেত্রে আমার লক্ষ্য আছে যে ডাকসুর মাধ্যমে আমি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমার বিশেষভাবে আমার হলের শিক্ষার্থীদের বিভিন্ন কর্মকাণ্ড যেমন শিক্ষাভিত্তিক বিভিন্ন কাজ, ক্রীড়া, সাংস্কৃতিক এবং এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক একটা উন্নয়ন আমি আশা করি পরিবর্তন আসবে। এবং আমি চাই যে এই যে আসন্ন যে ডাকসুটা 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, এটা একটা স্বচ্ছ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটা সুন্দর ডাকসু আমরা পাবো। প্যানেলটা আসলে আমি ওভাবে একটা প্ল্যাটফর্ম বলতে পারেন যে আপনাকে বিভিন্ন কাজে হয়তো একটু সহযোগিতা করবে, কিন্তু ভোটের ক্ষেত্রে প্যানেল খুব একটা যে কাজ করবে বলে আমার মনে হয় না। আসলে ব্যক্তি হিসেবে আমি কেমন, আমার পরিচিতিটা কেমন, এটা আসলে মুখ্য বিষয় বলে মনে হয় আমার। এখন পর্যন্ত আমার মনে হয় না যে ডাকসুটা পেছানোর সম্ভাবনা আছে, কারণ সবাই একটা উৎসবমুখর পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে, সবাই সবার মতো করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো ধরনের অরাজকতা বা কোনো ধরনের নেগেটিভ কোনো information যেটা ডাকসুর জন্য হুমকি স্বরূপ বা ডাকসুর পেছাতে পারে, এরকম কোনো কিছু এখনও আমরা খুঁজে পাইনি। আমার প্রশাসনকে একটা কার্যকরী সিদ্ধান্ত পদক্ষেপ নিতে হবে, কারণ কেউ যদি অপরাধের সাথে সংযুক্ত থেকে থাকে এরকম এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই ডাকসুটা গ্রহণযোগ্য হবে না। কারণ আমরা তো 5 আগস্টের আগে যে একটা প্রতিকূল পরিবেশের ভেতর দিয়ে আমরা ছিলাম, শিক্ষার্থীরা যে নির্যাতনের ভেতর দিয়ে যাচ্ছিল, সেই নির্যাতনকারীদেরকে নিয়ে আসলে তো একটা ভালো ডাকসু বা আসলে আশা করা যায় না। রাজনৈতিক ইস্যু, বিভিন্ন রাজনৈতিক দলগুলো আসলে একে অপরের বিরুদ্ধে একটা যখন অপপ্রচার বা মিথ্যাচার চালাবে নিজেদের স্ট্যান্ডটা বা নিজেদেরকে একটু ফেভারেবল করে তোলার জন্য, তো আসলে এগুলো কতটা সত্য কিনা যে কোনো পার্টিকুলার পার্টিকে বা দলকে প্যাট্রোনাইজ করা বা বিশেষ সুবিধা দেওয়া, এ সম্পর্কে আসলে আমি ওভাবে জানি না। বাট এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ডাকসুর জন্য গ্রহণযোগ্য হবে না। আমি আসলে কোনো প্যানেল থেকে দাঁড়াচ্ছি না, আমি একদম স্বতন্ত্র ইন্ডিভিজুয়ালি এখানে হল থেকে, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল থেকে এজিএস সহসাধারণ সম্পাদক পদের জন্য অংশগ্রহণ করব নির্বাচন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।